দেবাদিদেব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ হল মল্লিকার্জুন, যা অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলমে অবস্থিত। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গটি নাল্লামালা পাহাড়ের ওপরে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত। এই মন্দিরটি শ্রীশৈলম নামেও পরিচিত। হিন্দু বিশ্বাস অনুসারে এটি একটি অত্যন্ত পবিত্র স্থান। মল্লিকার্জুন মন্দিরটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান। বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে সোমনাথ মন্দির প্রথম এবং মল্লিকার্জুন দ্বিতীয়। প্রথম জ্যোতির্লিঙ্গ সোমনাথ মন্দির সম্বন্ধে এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম। যারা এখনো পর্যন্ত সেই ভিডিওটি দেখেননি দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। নমস্কার, Life Stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের ভিডিওটিতে। আমার আজকের ভিডিওটিতে থাকছে দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ অর্থাৎ মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের ইতিহাস এবং মাহাত্ম্য। অন্ধ্রপ্রদেশের নাল্লামালা পাহাড়ের কোলে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন স্বামী। এখানে মাতা পার্বতী ভ্রমরাম্বা দেবী নামে পরিচিত। এই শ্রীশৈলমকে বলা হয় দক্ষিণ ভারতের কৈলাস। মল্লিকার্জুন স্বামী মন্দির নির্মাণ ও রক্ষণাবেক্ষণে বেশ কয়েকজন শাসক অবদান রেখেছিলেন। তবে প্রথম রেকর্ড হিসাবে সাতবাহন রাজবংশের শিলালিপি থেকে জানা যায় যে মন্দিরটি দ্বিতীয় শতাব্দী থেকেই বিদ্যমান ছিল। পরবর্তীকালে মল্লিকার্জুন স্বামীর অনুসারী ইক্ষ্বাকু, পল্লব, চালুক্য এবং রেড্ডিরা মন্দিরে অবদান রাখেন। রেড্ডি রাজবংশ শ্রী ভ্রমরাম্ব মল্লিকার্জুন স্বামীর একনিষ্ঠ ভক্ত ছিলেন। বিজয়নগর সাম্রাজ্য এবং ছত্রপতি শিবাজী যথাক্রমে মন্দির এবং মন্দিরের উন্নতি করেন। মুঘল আমলে এখানে পূজা বন্ধ ছিল, কিন্তু ব্রিটিশ শাসনকালে পুনরায় তা শুরু হয়েছিল। তবে স্বাধীনতার পরই এই মন্দিরটি আবার জনপ্রিয়তা লাভ করে। মন্দির কমপ্লেক্সটি দুই হেক্টর জুড়ে বিস্তৃত এবং গোপুরম নামে পরিচিত চারটি প্রবেশদ্বার টাওয়ার রয়েছে। মন্দিরে অসংখ্য মন্দির রয়েছে, যার মধ্যে মল্লিকার্জুন এবং ভ্রমরাম্বের মন্দিরগুলি সবচেয়ে উল্লেখযোগ্য। মন্দির কমপ্লেক্সে অনেকগুলি হলরুম রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হল বিজয়নগর আমলে নির্মিত মুখমণ্ডপ। মন্দিরটি পূর্বমুখী অবস্থিত। কেন্দ্রীয় মণ্ডপে বেশ কয়েকটি স্তম্ভ রয়েছে। এখানকার কৃষ্ণা নদীকে পাতালগঙ্গা বলা হয়। নদীতে পৌঁছতে আটশো বাহান্নটি সিঁড়ি বেয়ে নামতে হয়। এই নদীর জল দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো হয়। শ্রীশৈলম অত্যন্ত প্রাচীন এবং শ্রীশৈলমের উৎপত্তি সম্পর্কে কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না, কিন্তু হিন্দু পুরাণ অনুসারে আমরা বলতে পারি যে শ্রীশৈলম সত্যযুগের আগে আবিষ্কৃত হয়েছিল।
এই তীর্থস্থানটি অনন্য, কারণ দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী দুজনেই এখানে জ্যোতির্লিঙ্গ হিসাবে উপস্থিত। মল্লিকার্জুন দুটি শব্দের একটি মিশ্রণ, যাতে মল্লিকা দেবী পার্বতী এবং অর্জুন মহাদেব শিবের অনেক নামের মধ্যে একটি বোঝায়। বিভিন্ন সতীপীঠগুলির মধ্যে মল্লিকার্জুন অন্যতম। কথিত আছে যে দেবী সতীর ওপরের ঠোঁট এই মল্লিকার্জুনে পড়ে, তাই এই স্থান হিন্দুদের কাছে এত পবিত্র। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ নিয়ে অনেক ভিন্ন ভিন্ন গল্প কথিত আছে এবং ভক্তরা বিভিন্ন গল্প পছন্দ করে থাকেন। এখানে আমরা সবথেকে জনপ্রিয় দুটি গল্পের কথা উল্লেখ করব। প্রথম গল্পটি শিবপুরাণের কোটিরুদ্র সংহিতার পনেরো অধ্যায়ে পাওয়া যাবে। একবার দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী তাদের পুত্রদের অর্থাৎ গণেশ এবং কার্তিকের বিয়ের জন্য উপযুক্ত পাত্রীর সন্ধান করার সিদ্ধান্ত নিলেন। প্রথমে কার বিয়ে দেওয়া যায় তাই নিয়ে তর্ক শুরু হলো। ভগবান শিব প্রস্তাব দিলেন, যে প্রথম বিশ্ব ব্রহ্মাণ্ড প্রদক্ষিণ শেষ করবে তার বিবাহ আগে হবে। প্রভু কার্তিক তার ময়ূরের ওপর চড়ে বসে প্রদক্ষিণ শুরু করে দিলেন। প্রভু গণেশ বুদ্ধি করে তার পিতামাতাকে সাতবার প্রদক্ষিণ করলেন এবং বললেন তার কাছে পিতামাতাই বিশ্ব। এভাবে প্রতিযোগিতা জেতার পর গণেশের বিবাহ দেবী ঋদ্ধি ও সিদ্ধির সাথে সম্পন্ন হলো। যখন প্রভু কার্তিক ফিরে এলেন, তিনি এই পক্ষপাত দুষ্টতা দেখে ক্ষুব্ধ হলেন এবং বরাবরের জন্য কৈলাস ছেড়ে কুমার ব্রহ্মচারী নাম নিয়ে ক্রঞ্চ পর্বতে বসবাস করতে চলে গেলেন। এই ঘটনায় মহাদেব এবং পার্বতী বিষণ্ণ হলেন। তারা প্রভু কার্তিককে দেখতে ক্রঞ্চ পর্বত পরিদর্শন করার সিদ্ধান্ত নিলেন। যখন কার্তিক বুঝতে পারলেন তার বাবা মায়ের আগমন হবে, তখন তিনি অন্যত্র চলে যান। যেখানে প্রভু শিব এবং দেবী পার্বতী অপেক্ষা করছিলেন, সেই জায়গাটি এখন শ্রী শৈলম নামে পরিচিত। বলা হয় দেবাদিদেব মহাদেব প্রতি অমাবস্যায় এবং দেবী পার্বতী প্রতি পূর্ণিমাতে কার্তিক পরিদর্শনে যান। পরবর্তী গল্প রাজকুমারী চন্দ্রাবতীকে নিয়ে। গল্পটি মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ মন্দিরের দেওয়ালে খোদাই করা আছে। চন্দ্রাবতী রাজকন্যা হিসাবে জন্মগ্রহণ করেন এবং রাজকীয় জীবন ত্যাগ করে সন্ন্যাসিনীর জীবনযাপন করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি যখন কদলী বনে ধ্যানে মগ্ন ছিলেন, তখন তিনি দেখতে পান কপিল গাভী একটি বেল গাছের নিকট উপস্থিত হয়। গাভীর চারটি বাট দিয়ে অনর্গল দুধ বেরিয়ে সেই জায়গাটি ভিজে যায়। প্রতিদিন এই জিনিস চলতে থাকে। কিংকর্তব্য বিভোর রাজকুমারী গাছের তলায় মাটি খুঁড়তে শুরু করলেন।
এখানেই তিনি স্বয়ম্ভু শিবলিঙ্গ পেলেন। এই শিবলিঙ্গটি যা প্রকৃতির দ্বারা গঠিত, শিবলিঙ্গটি উজ্জ্বল এবং জ্বলন্ত ছিল। চন্দ্রাবতী এই জ্যোতির্লিঙ্গের উপাসনা করেন এবং অবশেষে একটি বিশাল জ্যোতির্লিঙ্গের মন্দির তৈরি করেন। কথিত আছে যে চন্দ্রাবতী শিবের খুব প্রিয় ভক্ত ছিলেন এবং কৈলাসেই তার মোক্ষ এবং মুক্তি লাভ ঘটে। ভক্তদের বিশ্বাস, এখানে দেবাদিদেবের কাছে প্রার্থনা করলে অপরিমেয় সম্পদ ও খ্যাতি অর্জিত হয়। শিবের কাছে সত্যনিষ্ঠা থাকলে সব রকমের মনোবাঞ্ছা পূর্ণ হয়। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ উৎসব হল মহাশিবরাত্রি। প্রতি বছর জাঁকজমকের সাথে এই অনুষ্ঠান পালিত হয়। এবারে মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ সম্পর্কে আকর্ষণীয় তথ্যগুলি সম্পর্কে বলি। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ এই দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ যে এটি একটি জ্যোতির্লিঙ্গ এবং একটি শক্তিপীঠ। ভারতে এই ধরনের মন্দির আছে মাত্র তিনটি। বিশ্বাস করা হয় যে অমাবস্যায় ভগবান শিব অর্জুন রূপে এবং পূর্ণিমায় দেবী পার্বতী মল্লিকা রূপে আবির্ভূত হয়েছিলেন, তাই এই নামকরণ করা হয়েছে মল্লিকার্জুন। মন্দিরটি স্থাপত্যের দিক থেকে এক অনন্য নিদর্শন, যার উঁচু মিনার এবং সুন্দর খোদাই রয়েছে। একটি উঁচু দেওয়ালের মধ্যে এটি ঘেরা, যা মন্দিরটিকে শক্তিশালী করে। ভক্তরা বিশ্বাস করেন যে এই মন্দিরে গেলে তাদের সম্পদ এবং খ্যাতি আসে। বিশ্বাস করা হয় যে দেবী পার্বতী নিজেকে মৌমাছিতে রূপান্তরিত করে মহিষাসুরের সাথে যুদ্ধ করেছিলেন। ভক্তদের বিশ্বাস, তারা এখনও ভ্রমরাম্বা মন্দিরের একটি গর্ত দিয়ে মৌমাছির গুঞ্জন শুনতে পান। যদিও এই মন্দিরে সারা বছর ধরে দর্শনার্থীদের আগমন ঘটে, তবুও শীতের মাসগুলিতে অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এটি পরিদর্শন করা সবথেকে ভালো সময়। মহাশিবরাত্রির সময় এটি পরিদর্শন করা যে কোনো ভক্তের জন্য চূড়ান্ত আনন্দের। এই ছিল মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য এবং ইতিহাস। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বা করে ওঠা হয়নি, তাদের কাছে একান্ত নিবেদন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। বলো হর হর মহাদেব। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।